আসানসোল লোকসভা কেন্দ্রের লড়াই থেকে সরে দাঁড়ালেন পাওয়ার স্টার পবন সিং। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এই কথা। বিজেপি তাকে আসানসোল থেকে লোকসভা প্রার্থী করার 24 ঘন্টাও পার হয়নি, তারই মধ্যে রবিবার সকালে পাওয়ার স্টার পবন সিং তার এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন যে তিনি আসানসোল থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। পবন সিং লিখেছেন যে আমি ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। দলকে বিশ্বাস করেছিল এবং আসানসোল থেকে প্রার্থী হিসেবে আমার নাম ঘোষণা করেছিল, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে আমি আসানসোল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবো না। স্বাভাবিকভাবেই পবন সিং এর সরে দাঁড়ানোয় চরম অস্বস্তিতে পদ্ম শিবিরের কেন্দ্র ও রাজ্য নেতৃত্ব। প্রসঙ্গত, তাকে বিজেপি নেতৃত্ব আসানসোলে প্রার্থী করায় রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় পবন সিং এর বেশ কিছু গান ও সিনেমার পোস্টার দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। তাতে বলেন, একে কি বাঙালি মহিলারা কি ভোট দেবেন? এমনকি বিজেপি নেতা তথাগত রায় এদিন সকালে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে ট্যাগ করে পোস্ট করেন আসানসোলের প্রার্থী নিয়ে ভাবনা করার জন্য। শুধু তাই নয়, আসানসোলের বিজেপির নেতা ও কর্মীরা পবন সিং এর নামে দেওয়াল লেখা শুরু করেছিলেন।
अच्छा आदमी है, अपना बच्चा है, परिवार का है, लेकिन जो फैसला जो किया है लड़ने का नहीं लड़ने का, ये उनका या उनकी पार्टी का अपना अंदरूनी मामला है, इंटरनल अफेयर है। इस पे मैं कोई कमेंट करने वाला, दखल अंदाजी देने वाला कौन होता हूँ?
इस बार का चुनाव में क्या मुद्दा लेके आ रहे हैं आप?
वो तो आप जब सामने आएंगे देख लेंगे। हर बार हम लोग सबको ही उनकी तरह नहीं है, माननीय प्रधानमंत्री जी की तरह कि वो मरीज देखकर पुड़िया बदलते हैं। हम तो वो बातें रखते हैं जो जनता जनार्दन के सामने सामने आ चुकी है और जिससे जनता जनार्दन ग्रस्त है और त्रस्त।
পবন সিং টুইট করেছে যে ও এবারে দাঁড়াচ্ছে না আসানসোল লোকসভা থেকে।
আমি শুনেছি বাবা, আমি শুনেছি উনি টুইট করেছেন, ভালো লোক। আমি এখনই বললাম ও ওনাদের নিজের অ্যাফেয়ার, ওর পার্টি ডিসাইড করবে, উনি ডিসাইড করবেন। আমি কেন কমেন্ট করব?
আমরা এক সময় দেখেছিলাম।
সবাই সাথ welcome করি, সবাই এসো এখানে, लोकतंत्र है, सबको चुनाव लड़ने का अधिकार है, आओ आओ बिल्कुल।
আপনি কি?
আমি কমেন্ট করবো না, না না, thank you. তোমরা বেশি জানো, you understand better. Thank you, God bless.
দেখুন, আমিও এক্স হ্যান্ডেলে দেখেছি যে একটা টুইট একটা এক্স হ্যান্ডেলে উনি পোস্ট করেছেন। আদৌ কী বিষয় আছে না আছে এই বিষয়টা আমাদের নেতৃত্ব আমাদের জানাবেন। তবে একটা বিষয় হচ্ছে, দেখুন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী ফিক্সড আছে, সেই প্রার্থীটা হচ্ছেন গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদী, এবং ভারতীয় জনতা পার্টির সিম্বলও ফিক্সড, সেটা হচ্ছে পদ্মফুল। আমরা পদ্মফুলকে জেতানোর জন্যে, নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্যে, মোদিজিকে তৃতীয়বার আসানসোল থেকে সাংসদ পাঠাবার জন্যে আমরা তৈরি আছি। নামটা যারই হোক, যেই হোক, আমরা তাকে জেতাবো এবং 1.5 লাখের বেশি ভোটের মার্জিনে আমরা আমাদের সাংসদকে জিতিয়ে দিল্লি পাঠাবো, এটা আমাদের লক্ষ্য আছে।
কোথাও কি মনে হচ্ছে যে তৃণমূল অপপ্রচার করছিল, সেটাই কি তার কানে যাওয়ার পরে এই সিদ্ধান্ত নিয়েছেন?
এটা মানে সেই ব্যাপারটা, ওনার বিষয়ের ব্যাপারটা তো আমি বলতে পারবো না, কিন্তু অপপ্রচার তো চলবে, অপপ্রচার তো করবে। কারণ কি তৃণমূল দলটা তো নিজেরাই কোথা থেকে উঠে এসছে একবার চিন্তা করে দেখুন। যাদের নেতারা আজকে শিক্ষামন্ত্রী যার জেলে, যার জেলা সভাপতি তিহারে, আজকে শিক্ষামন্ত্রীর যে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং তার বান্ধবীর যা বক্তব্য, তার বান্ধবীকে সার্চ করে যেসব যন্ত্রপাতি পাওয়া গেছে, অর্থাৎ তাতে প্রমাণ হয়ে যায় যে তৃণমূল দলটা তো এইভাবে অপপ্রচার চালাবে, এটা নিয়ে বলার কিছু না। ওরা কি বললো সেটাতে খুব একটা বেশি যায় আসে না।